উনি পাচ্ছেন উমরার পুরো প্যাকেজ ইনশাআল্লাহ। কোরবানির পর আমরা ওনাকে ইনশাআল্লাহ
পবিত্র মাহে রমজান উপলক্ষে ওমান প্রবাসীদের নিয়ে আয়োজিত ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় নির্বাচিত বিজয়ীদের পুরস্কৃত করা হয়েছে। বুধবার এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়।
উমরা ভিসা ইনশাআল্লাহ কোরবানির পর আমরা ওনাকে ইনশাআল্লাহ ওই ভিসা প্রদান করব।
ইসলামী সাংস্কৃতিক ফোরাম ওমানের উদ্যোগে পঞ্চম রমজান থেকে ২৫ রমজান পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। এতে ওমানের বিভিন্ন অঞ্চল থেকে ৭৬ জন প্রতিযোগী অংশ নেন। বাছাই পর্ব শেষে নির্বাচিত হন ১৫ জন। তাদের মধ্য থেকে ৩ জনকে চূড়ান্ত বিজয়ী ঘোষণা করা হয়। প্রতিযোগিতায় প্রথম হওয়া মোহাম্মদ ফাইজ আহমেদ পেয়েছেন সম্পূর্ণ খরচ সহ একটি ওমরা প্যাকেজ। দ্বিতীয় হয়ে মোহাম্মদ মহিউদ্দিন পেয়েছেন ওমরার ভিসা এবং তৃতীয় বিজয়ী মোহাম্মদ সাইফুল ইসলাম একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন পেয়েছেন। ভবিষ্যতেও এ ধরনের আয়োজন চলমান রাখার প্রত্যাশা ফোরামের সভাপতি মাহবুবুর রহমানের। অপরদিকে ইসলামী সংস্কৃতির প্রসারে প্রবাসীদের সম্পৃক্ত করেই এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ফোরামের সেক্রেটারি শাহাদাত হোসাইন। এবারের আয়োজনে সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন আবদুল্লাহ আল মামুন।
তোর এত সুঘ্রাণ কোথায় খুঁজে পেলি, তুই কি না বীর বদন ঘামে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।